Audio Jungle.
এই কমরেড চলে।
এই 6 দফা দাবিতে আমাদের আন্দোলন চলছে, চলবে, চলছে, চলবে। মানুষের উপরে অত্যাধিক ট্যাক্স বসানো চলবে না, চলবে না, চলবে না। মানুষের উপরে অত্যাধিক ট্যাক্স বসানো চলবে না, চলবে না, চলবে না। অবিলম্বে নিকাশি ব্যবস্থা সুষ্ঠু সমাধান করতে হবে।
ধন্যবাদ। ভারতের সংবিধান মার্ক্সবাদী ব্যারাকপুর গ্রামীণ এরিয়া কমিটির পক্ষ থেকে যে গণ অবস্থান এবং মেমোরেন্ডাম পেশ, অর্থাৎ আজ নেওয়া হয়েছিল মোহনপুর পঞ্চায়েত অফিসে মাননীয়।
যে 15 কমিশনের 2021 সাল থেকে সেন্ট্রাল গভর্নমেন্ট পরিষ্কার তার নির্দেশিকায় বলছে যে প্রতি বছর পঞ্চায়েতের নিজস্ব, আপনারা ইলেকট্রনিক মিডিয়া এবং প্রিন্ট মিডিয়ার মাধ্যমে দেখেছেন যে স্টেট গভর্নমেন্ট।
ঘাট হবে না, পুকুর বুজে যাবে, জমি বিক্রি করে দেওয়া হবে, জমির চরিত্র পাল্টে দেওয়া হবে। পুকুর বলছে আমাদের কাগজে ওটা পুকুর নেই, এইটা কাজ হচ্ছে পঞ্চায়েতের কাজ এখন এইটা। ট্যাক্স হয়েছে, আমি ট্যাক্সের কথা জিজ্ঞাসা করছিলাম, প্রায় দ্বিগুণ এই অঞ্চলের মানুষের ওপর দ্বিগুণ ট্যাক্সের বোঝা চাপিয়ে দেওয়া হয়েছে। ট্যাক্স নিয়ে করবেন কি? কান ধরে বসে থাকতে বাধ্য করা হয়েছিল বীরভূমের ধীরেন লেট। আর সেই ধীরেন লেট যখন জেলা পরিষদের নেতা ছিলেন, শতাংশ আসনে জয়লাভ করতে হবে, 100%। পঞ্চায়েত মানে ছিল প্রসারিত গণতন্ত্র, সমস্ত মানুষের কাছে গণতান্ত্রিক সমাধান প্রকল্প করতে হয়নি। পঞ্চায়েতের অধীনে গ্রাম সভা, এখন গ্রাম সভার মিটিং হয়, গ্রাম সভা থেকে পরিকল্পনা করে আসে এলাকায় কি উন্নয়ন হবে। আমরা দেখেছিলাম গ্রামের উন্নয়নের জন্য, পঞ্চায়েতের উন্নয়নের জন্য তিনি আদায় করে আনতেন।
ওদের প্রথম অভিযোগ ট্যাক্স বৃদ্ধি। ট্যাক্স বৃদ্ধি, যা ট্যাক্সের আইন ছিল 1993 সালে পঞ্চায়েত অ্যাক্টে যে আইন আছে সেই আইন অনুযায়ী স্টেট গভর্নমেন্ট ট্যাক্স নিচ্ছে। এখন ট্যাক্সটা টোটালি অনলাইন। আমরা পঞ্চায়েতগতভাবে একদম রাজ্য সরকার যে অনলাইন করে দিয়েছে সেই গ্রাম উন্নয়ন দপ্তর সেই অনুযায়ী ট্যাক্স নেওয়া হচ্ছে। তাতে কিছু ট্যাক্স বৃদ্ধি হয়েছে। এখন যদি আপনি কাউকে ছাড় দিয়ে মানুষকে, নাগরিককে পোষেন, তাহলে ওরা 34 বছরে সেই দিকে কোনো ধ্যান দেয়নি, এলাকায় ডেভেলপমেন্টও হয়নি। আজকে ড্রেনেজের সমস্যার কথা বলছে, এই ড্রেনেজের সমস্যা তো বামফ্রন্ট 34 বছরে ক্ষমতায় ছিল, তারা ড্রেনেজের সমস্যা তারা তো সবটা জানেন, তারা নিজেরাই ক্রিয়েট করে দিয়ে গেছেন। মোহনপুরের মধ্যে ব্যারাকপুর পৌরসভার জল রবীন্দ্রপল্লীতে এনে ছেড়ে দিচ্ছে, তারপরে জলটা কোথায় যাবে তারা ভাবনা করেননি, দূরদৃষ্টিটা ছিল না।
এবং আমার ৮ নম্বর ৯ নম্বর সংসদের মধ্য দিয়ে ব্যারাকপুর মিউনিসিপ্যালিটির ৫ নম্বর ৪ নম্বরের জল পাস করানো হচ্ছে। ব্যারাকপুর পৌরসভার লালকুঠির এপারে জল টোটালটা মোহনপুর পঞ্চায়েতের ওপর দিয়ে চলে। উত্তর ব্যারাকপুর পৌরসভার একটা পোর্শনের জল পুরো ঘোষপাড়া রোডের রেল লাইনের এপারে যে জলটা, সেইটা তারা নিয়ে এসে খালটাকে বড় করে তারা কয়রাপুর খালের ইছাপুর খালের মধ্য দিয়ে জলটা পাস করছে। খুব একটা তাদের জল নিয়ে সমস্যা হচ্ছে না। ব্যারাকপুর পৌরসভার জলকে এইভাবে পাশ করাবার জন্য কোনো কাজ মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি যতদিন শাসন করেছেন তারা করতে পারেননি। আমরা গভর্নমেন্টে আসার পরে আমরা পরিকল্পনা করেছি, এখন মাস্টার প্ল্যান চলছে, ডিপিআর হয়ে গেছে, আগামী ফেব্রুয়ারি মার্চের পর থেকে এই সমস্যাটা থাকবে। পৌরসভা, আমরা, পঞ্চায়েত এবং পঞ্চায়েত দপ্তর, কেএমডিএ সবাই মিলে এই কাজটা করবে। পিডাব্লিউডি, এটা আমাদের এমপি এটা তদারকি করছেন, পার্থ ভৌমিক আমাদের সাংসদ, তিনি তদারকি করছেন এবং মন্ত্রীরা এর সঙ্গে যুক্ত, সমস্ত দপ্তরের মন্ত্রীরা আছেন। এটা সমস্যা মিটবে আশা রাখি।
ব্যাপারটা হচ্ছে যে আমরা ৬ দফা দাবিকে সামনে রেখে আজ মোহনপুর পঞ্চায়েতে আমরা ডেপুটেশন দিলাম। তার আগে আমরা মানুষের কাছে গিয়েছি। আমাদের যে ৬ দফা দাবি, সেই ৬ দফা দাবি কিন্তু মানুষের থেকেই উঠে এসছে। আপনারা জানবেন যে মোহনপুর পঞ্চায়েত যেভাবে ট্যাক্স বৃদ্ধি করেছে, আমরা এটা তীব্র বিরোধিতা করছি। আমরা বলছি যে এইভাবে ট্যাক্স বৃদ্ধি করলে সাধারণ মানুষ যাবে কোথায়? মোহনপুর পঞ্চায়েত এলাকায় আপনি দেখবেন যে এমন কিছু এলাকা আছে সেখানে বছরে ৬ মাস জলের তলায় থাকে, একটু জল হলে সেখানে জল জমে যায়, সুষ্ঠু কোনো নিকাশি ব্যবস্থা নেই। আমাদের পরিষ্কার বক্তব্য হচ্ছে পরিকল্পনা করে একটা সুষ্ঠু নিকাশি ব্যবস্থা করতে হবে, সোনাই খাল সংস্কার করতে হবে। আমাদের ৬ দফা দাবির মধ্যে আছে যে আমাদের মোহনপুর পঞ্চায়েত এখানে এটার গ্রামীণ ক্যারেক্টার নেই, প্রচুর বাড়ি ঘরদোর হয়েছে, মানুষ তার বাড়ির যে বর্জ্য পদার্থ, সেই বর্জ্য পদার্থ ফেলার জায়গা পাচ্ছে না, এলাকা দূষণ হয়ে যাচ্ছে। আমরা বলছি যে বর্জ্য পদার্থ ফেলার সুনির্দিষ্ট জায়গা করতে হবে। আমরা বলছি যে এখানে যে পরিশুদ্ধ পানীয় জল, পরিশুদ্ধ পানীয় জল সাফিসিয়েন্ট না। বিশেষ করে বড় কাটালিয়া, চককাটালিয়া অঞ্চলে নলবাহিত কোনো পানীয় জলের ব্যবস্থা নেই। বারে বারে তারা প্রতিশ্রুতি দিচ্ছে যে খুব তাড়াতাড়ি কাজটা হবে, কিন্তু ১১ সালের পর থেকে এখনো পর্যন্ত সেই কাজ হলো না। এবং যেখানে পরিশুদ্ধ পানীয় জলের ব্যবস্থা আছে সেটাও পর্যাপ্ত না। আমাদের বক্তব্য হচ্ছে পর্যাপ্ত পরিশুদ্ধ পানীয় জলের ব্যবস্থা করতে হবে। আমরা বলছি যে এই যে পঞ্চায়েত, এটা মানুষের পঞ্চায়েত, সাধারণ মানুষ যাতে সেই পঞ্চায়েতে তার কথা নিয়ে আসতে পারে সেই পরিবেশ তৈরি করা হোক। এখানে অত্যাধিক ট্যাক্স বৃদ্ধি করা হয়েছে, ট্যাক্স কালেক্টর মাত্র একজন, ফলে মানুষকে হয়রানির শিকার হতে হচ্ছে। এইরকম আমরা 6 দফা দাবিকে সামনে রেখে আমরা মোহনপুর পঞ্চায়েতে আজকে ডেপুটেশন দিলাম। প্রধানের সঙ্গে কথা হয়েছে, আমাদের প্রতিনিধি দলের প্রধান তাদের আশ্বস্ত করেছে। আমাদের প্রতিনিধি দলে যারা ছিলেন আপনারা তাদের সঙ্গেও কথা বলতে পারেন। আমার নাম মুস্তাক আলী, আমি হচ্ছি সিপিআইএম ব্যারাকপুর গ্রামীণ এরিয়া কমিটি।